বন্ধুরা, আমরা সবাই বৃন্দাবনে অবস্থিত বাঁকে বিহারীজির মন্দিরের কথা বহুবার শুনেছি, এমনকি অনেকে দর্শনও করেছি নিজেদের স্বচক্ষে। এইখানে যে অলৌকিক ঘটনা ঘটছে তা শুধু দেশেই নয়, বরং বিদেশেও সমানভাবেই প্রচলিত হয়ে আছে, যা খুবই জনপ্রিয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই মন্দিরে উপস্থিত বাঁকে বিহারীজির মূর্তিটি মাঝে মাঝে তার স্থান থেকে অদৃশ্য হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই জাগ্রত মূর্তিটি নিজের জায়গা থেকে অদৃশ্য হয়ে যায় এবং শুধু তাই নয়, নিজের থেকেই আবার সেখানে উপস্থিত হয়ে যান। বন্ধুরা, এর পিছনের কারণ জানলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। তাই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সম্পূর্ণ জানতে বাঁকে বিহারীর সেই ঘটনার কথা। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমাদের এই Sanatan Rahasya Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ও যারা নতুন, তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও সব অজানা সনাতন রহস্যকে সব থেকে আগে জানতে। চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, বৃন্দাবনে এই পবিত্র মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের একটি রূপ হল এই বাঁকে বিহারী ভগবান। বৃন্দাবনে এই বাঁকে বিহারীজির মন্দির খুবই বিখ্যাত। এই মন্দিরে বাঁকে বিহারীজির এক ঝলক দর্শন লাভ করতে ভারত তথা বিদেশ থেকেও হাজার হাজার মানুষ প্রতিদিন এইখানে আসছেন। আপনারা কি জানেন এই বাঁকে বিহারীজির মূর্তিটি কে বানিয়েছিলেন? না, এই মূর্তিটি কেউই বানাননি। এই কথা কিন্তু খুব কম লোকেই জানেন। তাহলে এই মূর্তি এইখানে এলো কি করে, এটাই ভাবছেন, তাই তো? তাহলে জেনে নিন, ভগবান বাঁকে বিহারীর এই মূর্তিটি তৈরি করা হয়নি কোনো মনুষ্য দ্বারা, বরং এই জাগ্রত ও পবিত্র বাঁকে বিহারীজির মূর্তিটি স্বামী হরিদাস ঠাকুরের অনুরোধে হাজির হয়েছিল এই স্থানেই, যাতে অন্যভক্ত মানুষেরাও এটি দর্শন করতে এবং ভগবানের আশীর্বাদ পেতে পারেন। কথিত আছে যে এই মূর্তিটি কোনো ধাতুর নয়, বরং কাঠের। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী হলেন প্রেমের অধীন। যে ভক্ত এনাদের ভক্তি করেন, প্রেম অর্থাৎ ভালোবাসেন, বা এই মূর্তির চোখের দিকে তাকিয়ে তার প্রতি প্রেমের দৃষ্টিতে তাকিয়ে থাকেন, ভগবান সেই ভক্তের ওপরে কৃপা ও করুণা করতে একদমই ভাবেন না এবং তার পিছনে পিছনে চলতেও পারেন স্বয়ং ভগবান। হ্যাঁ বন্ধুরা, এই কথাটি একদমই সত্য এবং এমন অনেক ঘটনাও এখানে ঘটেছে এই মন্দিরকে নিয়ে এবং এই মন্দিরে স্থিত ভগবান বাঁকে বিহারীজিকে নিয়ে, যে বন্ধুরা যার অনেক প্রমাণও রয়েছে।
কথিত আছে যে একবার রাজস্থানের এক রাজা এই বাঁকে বিহারী ভগবানের দর্শন করতে এই বৃন্দাবনে এসেছিলেন। তখন তিনি এই মন্দিরে ভগবান বাঁকে বিহারীর চোখে চোখ রেখে একভাবে দেখছিলেন। তারপরে ওই রাজা তার রাজ্যে ফিরে গিয়েছিলেন। তার কিছুক্ষণ পরেই মন্দিরের সেবাদারেরা এই মন্দিরে প্রভুর সেবা করতে এসে দেখলেন যে মন্দিরে প্রভুর মূর্তিটি সেইখানে ছিল না। আর এই ঘটনায় মন্দিরের পুরোহিতদের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়। তারপরে যখন ভগবানের স্তুতি ও জপ করা হয় তখন জানা যায় যে ভগবান সেইখান থেকে অর্থাৎ মন্দির থেকে তার ভক্তের প্রেমে সন্তুষ্ট হয়ে তার সাথেই চলে গিয়েছেন ওই রাজস্থানে। তারপরে এটা জানার পরে অনেক প্রার্থনার পর দেবতাকে মন্দিরে পুনরায় স্থাপন করা সম্ভব হয়েছিল। অর্থাৎ ভগবান বাঁকে বিহারী পূজারীদের প্রার্থনায় স্বয়ং নিজেই এই মন্দিরে উপস্থিত হয়েছিলেন। আরেকটি ঘটনা অনুসারে এক সময়ে এক বৃদ্ধ দম্পতি এই মন্দিরে ভগবান বাঁকে বিহারীজিকে দেখতে এসেছিলেন। তারা একভাবে কাঁদতে কাঁদতে ওই বাঁকে বিহারীজির মূর্তির দিকে তাকিয়েছিলেন ভগবানের প্রতি প্রেম ভরা দৃষ্টি নিয়ে। তারা মনে মনে এই প্রার্থনা করেছিলেন প্রভুর কাছে যে যদি তুমি প্রভু আমাদের সাথে আমাদের বাড়িতে এসে থাকো তাহলে কতই না ভালো হতো। ব্যাস, তারপর আর কি, যখন ওই বৃদ্ধ দম্পতি বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছিলেন তখন তাদের সামনে একটা ছোট্ট বাচ্চা এসে দাঁড়িয়েছিল এবং তাদের সাথে তাদের বাড়ি যাওয়ার জন্য জেদের বশে কাঁদতে থাকেন। প্রথমে তো তারা কিছুই বুঝতে পারল না, কিন্তু তারপরে তারা তাদের সাথে ওই বাচ্চাটিকে নিয়ে চলে যেতে থাকেন। কিন্তু এইদিকে মন্দিরে যখন পূজারী ভগবান বাঁকে বিহারীকে ভোগ ও ফুল নিবেদন করতে পৌঁছেছিলেন তখন সবাই হাঁ হয়ে গিয়েছিলেন, কারণ ভগবান বাঁকে বিহারীর ওই মূর্তিটি তার জায়গা থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল। তখন ওই পূজারী এটা বুঝলেন যে ভগবান বাঁকে বিহারী ঠাকুর আবারও কোনো ভক্তের সঙ্গে তার ভক্তির রসে মজে গিয়ে তার কাছে চলে গেছেন। সঙ্গে সঙ্গে পুরোহিতরা মন্দির থেকে বেরিয়ে গিয়ে প্রভুর খোঁজে ছুটে গিয়েছিলেন ভগবান বাঁকে বিহারীর খোঁজে। খুঁজতে খুঁজতে তারা দেখেন এক বৃদ্ধ দম্পতি একজন ছোট্ট তেজস্বী বালককে সাথে নিয়ে যাচ্ছেন। সাথে সাথে পূজারী ওই শিশুর পায়ে পড়ে যান এবং তারপরে তার চরণ ধরে অনুরোধ করেন যে আপনি যদি এই দম্পতির সাথে চলে যান তবে প্রতিদিন যে মন্দিরে লক্ষাধিক ভক্ত আপনাকে দর্শন করতে আসেন তাদের কি হবে ভগবান? তারপরেই ওই বৃদ্ধ দম্পতি বিষয়টি শুনে এবং সবকিছু বুঝতে পেরে ওই ছোট্ট তেজস্বী শিশুটিকে জড়িয়ে ধরলেন বুকে। আর তারপরে ভগবান বাঁকে বিহারী সেইখান থেকে অন্তর্ধ্যান হয়েছিলেন এবং আবার মন্দিরে উপস্থিত হয়েছিলেন। আর তারপর থেকে আজ অবধি এই মন্দিরে কাউকেই প্রভুর দিকে একভাবে তাকানোর কোনো রূপ অনুমতি নেই। তাই এই মন্দিরের পুরোহিতরা এই বিষয়ে বিশেষ যত্ন নিয়েছেন যে কোনো ভক্তই যাতে এই বাঁকে বিহারীজিকে একভাবে দর্শন না করতে পারেন।
তাই কিছুক্ষণ পরপরই এই মূর্তির সামনে একটি বড় পর্দা টেনে দেওয়া হয়। বন্ধুরা, এই মন্দিরে ভগবান বাঁকে বিহারী দর্শন করতে আসা ভক্তরা বলছেন যে তারা যখনই প্রভুর দর্শন করেন তখনই তারা প্রভুর প্রেমে একদম মোহিত হয়ে যান। তাদের চোখে এমনি এমনিতেই জল চলে আসে, যে কারণে তাদের নিজেদেরই মনে থাকে না তাদের শরীর সম্পর্কে, যার কারণে তাদের ইচ্ছা হয় এই স্থানে থেকে যেতে সারা জীবন। এইখানে আসা ভক্তদের কখনো হতাশা হাতে লাগেনি, কারণ ভগবান বাঁকে বিহারীজি এই মন্দিরে তার দর্শনে আসা সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে চলেছেন আজও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই ভিডিওটি তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর জয় বাঁকে বিহারী লিখতে একদমই ভুলবেন না। প্রভুকে ভালোবেসে থাকলে ও ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এইরকমই সব আরও অজানা সনাতন রহস্যকে সব থেকে আগে জানতে। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।